Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। আর তোমরা দেখছো দেবাঞ্জলির রান্নাঘর। আজকে বানাতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পপকর্ন। তো প্রথমে এখানে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ দই নিয়ে নিয়েছি, তাতে অল্প লবণ দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে এখানে ফেটিয়ে নিচ্ছি। যদি তোমাদের কাছে দুধ থাকে তাহলে দুধও ডাইরেক্ট দিয়ে দিতে পারো বা এভাবেও করতে পারো। আমার কাছে দুধ ছিল না, তাই আমি এভাবেই করলাম। এরপরে চিকেনগুলোকে আমি আগে থেকে সরু সরু করে কেটে রেখেছিলাম। তোমরা যেমন সাইজের চাও সেরকম সাইজ করে নিতে পারো। এরপর ভালো করে চিকেনগুলোর সাথে এই দইয়ের জলের যে মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর বাকি জোগাড়গুলো করার সময়টুকু যতক্ষণ লাগবে সেই সময়টুকু রেস্টে রেখে দিবে। আমি এখানে তাই করেছি, তোমরা চাইলে সারা দিনও রেস্টে রেখে দিতে পারো। এরপরে একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য এমনি লঙ্কার গুঁড়ো, সাথে কিছুগুলো গোলমরিচ, এক চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা নুন, কিছুটা দিয়ে দিচ্ছি কালো নুন, এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে অরিগ্যানো, আর দিয়ে দেবো এখানে একটা দারচিনি। এরপরে ভালো করে এটাকে মিক্স করে পাউডার বানিয়ে নিতে হবে। দেখে নিচ্ছ আমরা কেমন করে করেছি। এরপর একটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি অনেকটা আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দেব দুটো ডিম। এখানে চিকেনের পরিমাণটা যেমন সেই অনুযায়ী ডিমটা দেবে। এরপরে আমি এখানে দিয়ে দেব 4 থেকে 5 চামচের মতন কর্নফ্লাওয়ার। এটাও ওই চিকেনের উপরেই বেশ করে দেওয়া হচ্ছে। এরপরে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখান থেকে আমি 4 থেকে 5 চামচ বড় চামচ এখানে আমি নিয়ে নিলাম। এরপর ভালো করে পুরোটাকে মিক্স করে নিতে হবে, দেখবে যেন কোনো দানা দানা না থাকে। এরপরে সেই ভেজানো চিকেনগুলো দুধের সেটা এখানে আমি দিয়ে নিচ্ছি। এরপরে একটা বাটিতে, আলাদা বাটিতে ময়দা, সাথে অল্প লবণ, এক চামচের মতো গোটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ওই মশলাটা যেটা মিক্সিতে বানিয়েছিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। আমার কাছে বরফ ছিল না, নইলে আমি এখানে বরফগুলোও দিয়ে দিতাম। এরপরে একটা একটা করে ভালো করে ময়দার সাথে প্রথমে কোট করে মাখিয়ে নিবে। কিছুগুলো আমি এখানে করে নিলাম। তারপরে ওগুলোতে এইরকম যেগুলোতে লুচি ভাজা হয় সেরকম একটা জিনিস নিয়ে নেবে। এবারে অল্প অল্প করে জলে ডিপ করবে, করে নিয়ে আবারও ময়দার ভালো করে কোট করে নেবে। এমনি করেই সবগুলো আমি এখানে বানিয়ে নিলাম। এরপরে কড়াইতে এখানে আমি লোহার কড়াই নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, পুরো কড়াইটা পুরো প্রিহিট করে নিয়েছি। এরপরে এগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। লাল হওয়া অবধি ভেজে নিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পপকর্ন রেডি। সাথে উপর থেকে আমি সেই মশলার অল্প মশলা এখানে ছড়িয়ে নিলাম যেটা বানিয়েছিলাম। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Cook & Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে দিয়ে যেও, যাতে ভিডিও পোস্টের সাথে সাথেই তোমাদের সবার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে কোনো একটা নতুন মিষ্টি রান্নার রেসিপি নিয়ে। Thank you for watching, bye.